গৃহিনীরা হচ্ছে সব দিকেই পারদর্শী, সেই কারণে যে কোনো পরিস্থিতি খুব সুন্দরভাবে সামাল দিতে পারে। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের প্রত্যেকের খুবই ভালো লাগবে। তো hello everyone, good morning, welcome back to my channel. আশা করছি সকলেই খুব ভালো আছো। বীরভূম জেলার ছোট্ট একটা শহর থেকে আমি সুধা আবারও চলে এসেছি নতুন দিনে নতুন আরও একটা ব্লগ নিয়ে। পুরো ব্লগটা জুড়ে সাথেই থাকো আমার। দেখতেই পাচ্ছ আজকে কিন্তু খুব পরিমাণে রোদ উঠেছে। বারটা হচ্ছে সোমবার, ঘড়ির কাঁটায় বাজে মোটামুটি ওই 8টা। আর যে টাইমে আমি ভয়েস দিচ্ছি সেই টাইমে কিন্তু প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, তাই একটু ম্যানেজ করে নিও, একটুখানি তো বৃষ্টির নয়েজ আসতেই পারে। আর সোমবারে দেখো সকাল টাইমে কিন্তু যখন আমি এই যে তুলসী মঞ্চে জল দিচ্ছি, কি পরিমাণের যে রোদ দিয়েছিল। আর আজকের দিনটাতে মানে প্রচণ্ড পরিমাণের গরমও দিয়েছিল, জানো তো, এত পরিমাণে রোদ গরম। আমরা তো 2 দিন যাবৎ চাইছিলাম যে বৃষ্টিটা হোক, কিন্তু বৃষ্টির কোনো নামই ছিল না, একদম কিন্তু প্রচণ্ড গরম ভাব ছিল। আর দেখো এই একটুখানি স্বস্তির নিঃশ্বাস যে নেব কাজ করতে করতে, তারও কিন্তু কোনো উপায় ছিল না। কেন কি প্রত্যেকটা গৃহবধূই দেখবে নিজের নিজের সংসারে নিজের নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকে, তাই রোদ গ্রীষ্ম বর্ষা যাই থাক না কেন সমস্ত দিক কিন্তু ঠিকঠাকভাবে ম্যানেজও করতে হয়। আর ঋতুকে তো একদম তোয়াক্কা করলে চলবে না, সব দিকই কিন্তু সমানভাবেই ম্যানেজ করে নিতে হবে। এ তো দেখতেই পাচ্ছ ওইদিকে কিন্তু সমস্ত কাজগুলোকে সেরে নিয়ে তুলসী মঞ্চে জল দিয়ে নিয়েছি। আর এখন এই যে ফুলগুলো তুলে নিচ্ছি, কি পরিমাণে রোদ দিচ্ছে যে গাছের মধ্যে জল দিয়েও কিন্তু গাছগুলোকে ঠিকঠাক রাখতে পারছি না। আসলে গাছে এমনি জল দেওয়া আর হচ্ছে গিয়ে এমনি আকাশের জল হওয়া, সেটা কিন্তু দুটোর মধ্যে অনেক তফাৎ, তাই না? আর এই যে একজন মেম্বারকে দেখতে পাচ্ছ, ইনি হচ্ছেন আমার মাসিমা। আমি যখন পুজো টুজো দিচ্ছি তখনই কিন্তু আমার মাসি হঠাৎ করে এলেন আমাকে সারপ্রাইজ দিতে, আমাকে আর ছেলেকে দেখতে। আর এই যে এই মাসিমণি কিন্তু একমাত্র আমার মাসিমণি, আর একজন মাসিমণি ছিলেন, কিন্তু উনি এখন আমাদের স্মৃতি হয়ে থেকে গেলেন আকাশের তারা হিসেবে। আমি হয়তো আরও একটা ব্লগে বলেছিলাম তোমাদেরকে। তো এই মাসিমণি কিন্তু আমাদেরকে খুবই ভালোবাসেন। আমার মায়ের হচ্ছে বোন, তো আমার মাদের ভাই বোনের মধ্যে একমাত্র ছোট হচ্ছে এই মাসি। তো এই মাসিমণির বাড়ি আমি ঝাড়খণ্ডে গিয়েছিলাম কিছুদিন আগে, আমার যাওয়ার কথাও ছিল, কিন্তু এই যে ক্যান্সেল হয়ে গেল। তো মাসি দেখো আমাদেরকে দেখা করতে চলে এসেছেন। এদিকে তো বললাম পুজো দিতে দিতেই মাসি এসেছিলেন, তো আমি না পুজোটা একদম কমপ্লিট করে তারপর দৌড় দিয়েছিলাম চপ আনতে। তো মাসি দেখো সঙ্গে করে এদিকে আপেল নিয়ে এসেছিলেন, তারপর এদিকে নিয়ে এসেছিলেন আম, পেয়ারা আর মিষ্টি। তার সত্ত্বেও কিন্তু আমি গিয়ে যখন চপ আনতে গেলাম তখন দেখছি গরম গরম রসগোল্লা করেছে, তো রসগোল্লা নিয়ে এলাম। দিয়ে আমি মাসি সবাই মিলে কিন্তু এদিকে চপ, মুড়ি আর রসগোল্লা এগুলো বসে বসে খেয়ে নিলাম। আর ছেলে কিন্তু দেখো এমনি চপ খাবে, কিন্তু মুড়ি খেতে আমার ছেলে একদমই নারাজ, সেই কারণে ওকে চিড়েই দিয়েছি আজকে। তো চলো এই যে দেখতেই পাচ্ছ রান্না বান্না তো করবো, সেই কারণে এই যে মাসিকে দিলাম সবজিগুলোকে কাটতে। আজকে যেহেতু সোমবার আর সকালে নেওয়া হয়েছিল মৌরলা মাছ, তো মৌরলা মাছগুলো কিন্তু মা এদিকে বাছা ধোয়া করে দিয়েছে। তারপর দেখো আমাকেই বললো তুই রান্না করবি, তো ভাবছি কি দিয়ে রান্না করব। তার আগে দেখলাম যে লাল শাক আছে, তারপর হচ্ছে করলা আছে, তো সেগুলোকে একটু কাটতে দিলাম মাসিকে।
ওইদিকে তো দেখলে ভাতটা আর ডালটা বসিয়েছি। এই যে ডালটা ফুট দিতে দিতেই কিন্তু ডালের মধ্যে যে ফেনাটা ছিল এটা কিন্তু আমি ফেলে দিই। আসলে জানো তো আগে না ফেলতাম না, কিন্তু ইদানিং কি হয় বলো তো, নিজেকে তো একটু একটু করে পারদর্শী করে তোলার চেষ্টা করছি। ইদানিং কিন্তু বলতে পারো যে পারদর্শী হয়ে উঠেছি যে কোনো পরিস্থিতিতে, তাতে গেস্ট আসুক বা যেই আসুক আমি কিন্তু নিজেকে ম্যানেজ করে নিতে পারি ঠিকঠাক, কোনো অসুবিধা হয় না। তবে এই যে বললাম যে ফেনাটা আমি ফেলতাম না ডালে, সেটা কিন্তু আমি অনেক অনেক গৃহবধূদের দেখেই শিখেছি। তাদের দেখে শেখা জিনিসগুলোকে নিজে নিজে আর কি আয়ত্ত করি। আর এই তো দেখতেই পাচ্ছ ওদিকে লবণ আর হলুদ দিয়ে দিলাম। আর এই যে আমরা দিয়ে একটুখানি ডাল করব, টক ডালই করব। ইদানিং এই যে টক ডালটা খেতে সবার ভালো লাগবে, যেহেতু কি পরিমাণে রোদ দিচ্ছে বলো তো, তো টক ডালটাই আজকে করলাম। আর দেখো কথা বলতে বলতে এদিকে ডালটা কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে। আসলে মুসুর ডালটা একটুখানি সিদ্ধ হয়েছিল, তারপরেই কিন্তু আমি এই যে আমড়াটা দিয়েছিলাম, তো সেই কারণে একদম সময় নেইনি। আর ওইদিকে কিন্তু ভাতটাও অফ করে দিয়েছি, কারণ কি ভাতটাও কিন্তু একদম দেখছি হয়ে এসেছে। এখন দেখো এদিকে কিন্তু সবজিগুলো মাসি আজকে কেটে দিয়েছিল বলে কিন্তু আমার হেল্পও হয়েছে। তো চলো আস্তে আস্তে কিন্তু সবজিগুলোকে করে নেব, তার আগে ডালে ফোড়ন দিয়ে নিচ্ছি। আমরা গৃহবধূরা কিন্তু নিজের নিজের সংসারে প্রত্যেকেই পারদর্শী, তবে জানো তো একলা সংসারে থাকতে থাকতে আমার যেন মনে হয় যে একটুখানি আরও বেশি জ্ঞান সঞ্চয় করছি, তার সঙ্গে পারদর্শিতা যেন সব দিক থেকে অর্জন করে ফেলছি। আসলে কি হয় বলো তো, যদি বাড়িতে কোনো বেটা ছেলে থাকতো, মানে পুরুষ মানুষ থাকতো, তাহলে কিন্তু আমি তাকেই বলতাম যে যাও বাড়িতে গেস্ট এসছে, তো তুমি কিছু ব্যবস্থা করো, মিষ্টি নিয়ে আসো বা মুড়ি খাবার নিয়ে আসো বা টিফিনের ব্যবস্থা করে দাও। কিন্তু এক্ষেত্রে কি হয়, যেহেতু আমি বাড়িতে একা আছি সেহেতু কিন্তু এর সব কিছুটা আমাকেই ম্যানেজ করতে হয়। আর আমার না কোনো রকমের কোনো সমস্যা হয় না, তবে একদিনের জন্য যারা এই সমস্ত কাজগুলোকে করবে তারা কিন্তু ইতস্তত বোধ করবে। ওই যে মাছ আনা, ওই যে সবজি আনা, তারপর হচ্ছে সংসারের পুজো দেওয়া, কাজ করা, ছেলে সামলানো, ছেলেকে এই যে কম্পিউটারে নিয়ে যাওয়া, ড্রয়িংয়ে নিয়ে যাওয়া, পড়াশুনো করানো, রান্না করানো, স্কুল নিয়ে যাওয়া, গেস্ট এলে তাদের মান রাখা, আবার সংসারের সমস্ত কাজ করা। তো এই সমস্ত করতে করতে কিন্তু হিমশিম খেয়ে যাওয়ারই কথা, তাই না? কিন্তু আমার কোনো অসুবিধা হয় না, ইদানিং কিন্তু সমস্ত কিছুই অভ্যেস করে ফেলেছি। আসলে ছেলে আছে বলেই কিন্তু বলতে পারো একটুখানি তাড়াহুড়ো লেগে যায়। আর দুই দিন যাবত তো বলছিলাম যে আমার আর ছেলের কিন্তু দুইজনেরই শরীরটা একটুখানি খারাপ চলছে, তার মধ্যেও কিন্তু ম্যানেজ করে নিচ্ছি। তবে আমার মা কিন্তু মাঝে মাঝে এসে আমাকে ঠিকঠাকভাবে হেল্প করার চেষ্টা করছেন। আসলে বাজারঘাটের ব্যাপারটা কখনো সখনো যখন মাকে ফোন করছি তখন কিন্তু ওই দিক থেকে আসার সময় মনে পড়লে পরে নিয়ে চলে আসছেন। তো দেখো এদিকে কথা বলতে বলতে ওই যে বললাম মৌরলা মাছগুলো মা সকাল টাইমে বেছে দিয়ে গেছিলেন, তো সেই মাছগুলোকেই দেখো এদিকে ভেজে নিচ্ছি। আজকে যে মুহূর্তে আমি ভয়েস দিচ্ছি সেই মুহূর্তে কিন্তু আমি চেষ্টা করেছিলাম একটুখানি ওয়েট করে যাব, কিন্তু বৃষ্টি দেখছি ঝিরিঝিরি কিন্তু হয়েই যাচ্ছে। আর এটা তো যেহেতু সোমবারের ব্লগ, সেই দিন তো রোদ ছিল প্রচণ্ড পরিমাণের আর গরমটাও ছিল প্রচণ্ড পরিমাণের, সেই দিনের কথা তো আমি বলছি না। তবে কি বলতো, যে টাইমে ভয়েস দিচ্ছি সেই টাইমের একটুখানি নয়েজ আসতে পারে, তো সেই কথাই বললাম আর কি। কথা বলতে বলতে এই তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু দুই দিকে দুটো কড়াই বসিয়েছি যেন দেরি না হয়ে যায়। আর আজকে যেহেতু ভাজাভুজিও করবো একটুখানি, মানে ভাজাভুজি বলতে কি বলতো, মাসি মানে হচ্ছে আমার মায়ের সমান, তার জন্য যে আলাদা কোনো ব্যবস্থা করতে হবে তা কিন্তু একদমই নয়। ঘরের মধ্যে যা কিছু ছিল সেই দিয়েই কিন্তু আজকে ম্যানেজটা করেছি। তবে দেখো এদিকে পোস্ত করলাম একটুখানি পেঁয়াজ দিয়ে, আর পেঁয়াজটা কিন্তু অনেকটাই দিয়েছিলাম, পোস্তটা কিন্তু খুবই ভালো হয়েছিল।
নামানোর সময় কাঁচা তেল দিয়ে দিয়েছিলাম তো পোস্তর মধ্যে, সেই কারণে কিন্তু আরও টেস্টটা বেড়ে যায়। আর ওই যে দেখলে মাসি কিন্তু লাল শাক বেছে দিচ্ছিল, তো লাল শাকটা কিন্তু বেগুন দিয়ে করছিলাম। আর ওইদিকে একটা কড়াই চাপিয়েছি, ওইদিকে কিন্তু মাছটা করে নেব। চলো চটজলদি কিন্তু রান্নাটা করে ফেলি। আবার কিন্তু শেষ পাতে একদম দেখো করলাটা করব, যেহেতু দেখো করলা হচ্ছে তেতো, তো সেই কারণেই একসঙ্গেই দেখতেই পাচ্ছ এইদিকে টকটাও করে নিচ্ছি। আসলে মৌরলা মাছের টক করব কচু দিয়ে। আর এই তরকারিটা বাবাও বলছিল, মাসিও বলছিল যে খুব টেস্ট হয়েছিল খেতে। আর ওইদিকে দেখতেই পাচ্ছ শাকটাও হচ্ছে। এবার কিন্তু আর রান্না বান্নার কিচ্ছু বাকি নেই, শুধুমাত্র বাকি আছে একটুখানি করলা ভাজা, করলা আলু ভাজা করব। আর দেখো নামানোর আগে না মা একটা মশলা আমাকে একটু মানে বানিয়ে দিয়ে গেছিলো, গুঁড়ো মশলা, তো ওটাই ওপর থেকে দিয়ে দিলাম। কোনো তো মশলা দিইনি টকের মধ্যে, শুধুমাত্র ওই শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়েই করেছি টকটা। ওপর থেকে একটু কাঁচা তেল দিয়ে দিয়েছি। আর এখন দেখো এই কড়াইয়ের মধ্যে যে লাল শাকটা ভাজতে দিয়েছিলাম সেটাও কিন্তু হয়ে গেছে, ওটাকেও একটুখানি চিনি দিয়ে নামিয়ে দিলাম। আর এই তো বললাম না যে শেষ পাতে কিন্তু মানে শেষ পাতে বলতে কি শেষ রান্নাই আর কি একটুখানি করলা ভাজবো, তো সেই করলা আলু ভাজাটা করে নিলাম। রান্না বান্নাটা যেই কমপ্লিট করে নিয়েছি সেই কিন্তু দেখো মাসি ওই পাশে এই যে দরজা খুলে বসে আছেন, মানে ওই পাশে যে নিম গাছটা আছে না ওইখানে না প্রচণ্ড পরিমাণে সুন্দর হাওয়া দেয় জানো তো। নিম গাছটার হাওয়াটা এতটাই ভালো যে ফ্যান থেকে কিন্তু আরও বেশি মধুর হাওয়া, মানে ফ্যানকে কিন্তু ফেল করে দেবে, এত সুন্দর হাওয়া দেয়। তো ওই পাশে কিন্তু আমরা সবাই গিয়ে বসি জানো, এটা হচ্ছে পশ্চিম দিকের দরজা, তো পশ্চিম দিকেই কিন্তু নিম গাছটা আছে। আর মাসি কিন্তু বলছিল যে তোদের এই জায়গাটা কিন্তু চারিদিকে বেশ খোলামেলা, ওই কারণে হাওয়াটা খুব সুন্দরভাবে দেয়। আসলেই তাই, আমাদের বাড়ির চারিপাশে কিন্তু কোনো বাড়ি নেই, মানে বাড়ি নেই বলতে কি বলতো, শুধু এক সাইডেই বাড়ি আছে, আরও বাড়ি আছে সেগুলো কিন্তু অনেকটা দূরে দূরে, চারিদিকে কিন্তু আমাদের গাছপালা। আর ওই কারণেই বলতে পারো আমাদের বাড়িতে কিন্তু সেই পরিমাণের গরমটা নেই, যদিও বা যখন খুব পরিমাণে রোদ দেয় সেই রোদকে তো আর পারা যায় না। কথা বলতে বলতে দেখো এদিকে কিন্তু ঝাঁটটাও কমপ্লিট করে ফেলছি, ঘর বারান্দা সমস্ত কিছু কিন্তু ঝাঁট কমপ্লিট করে একেবারে বাইরে চলে যাব। আর ওইদিকে কিন্তু খাওয়া দাওয়া যে এখনও সারা হয়নি সেটাও কিন্তু তোমাদেরকে বলতে বাকি। দুপুরের লাঞ্চ কিন্তু এখনও সারতে বাকি আছে। দুপুরের লাঞ্চটা সেরে কিন্তু একটুখানি সবাই মিলে রেস্ট করব। তার আগে ভাবলাম ঘর দোরগুলোকে ভালোভাবে ঝাঁটটা দিয়ে নিই। এই তো দেখতেই পাচ্ছ ঘর বারান্দা সমস্ত কিছু কিন্তু এখনই ঝাঁটটা কমপ্লিট করে দিচ্ছি, তাতে কি হবে বিকাল টাইমে একটুখানি রেস্ট পাওয়া যাবে। আবার তাড়াতাড়ি করে রেস্ট করলে কি হয়, বিকাল টাইমে ছেলে একটু খেলতেও পাবে আর সন্ধ্যে থেকে তাড়াতাড়ি পড়তেও বসানো যাবে। দেখো এদিকে কিন্তু একেবারে সুন্দরভাবে ঝাঁটটা দিয়ে নিচ্ছি আর খুব ভালোভাবে দেখো এদিকে হাওয়া বাতাসটাও দিচ্ছে, তাই না? আজকে কিন্তু ওয়েদারটা দিনের দিকে যেমন পরিমাণের গরম ছিল সেই টাইমে কিন্তু একটু একটু করে কমতে থাকছিল দেখছিলাম, আবার কিন্তু রাত্রিবেলায় আবার প্রচণ্ড পরিমাণের গরমটা দিয়েছিল জানো তো। একটুখানি বৃষ্টির কিন্তু খুব দরকার ছিল। তবে ওই যে বললাম গরম থাক ঠান্ডা থাক, কিংবা হচ্ছে তুমি একা বাড়িতে থাক, কিংবা হচ্ছে গেস্ট আসুক, সব রকম পরিস্থিতিতে কিন্তু আমরা গৃহবধূরা একেবারে সুন্দরভাবে পারদর্শী, তাই না বলো? কথা বলতে বলতে দেখো এদিকে কিন্তু ঝাঁটটাও দিয়ে ফেলছি। আবার ওই যে বললাম দুপুরের লাঞ্চ টাঞ্চ সেরে একটুখানি রেস্টও করতে হবে, তো চট জলদি কিন্তু দুপুরের লাঞ্চটাও সেরে ফেলবো। আর এখন দেখতেই পাচ্ছ একেবারে ফিরে এসেছি কখন বন্ধুরা, একদম কিন্তু লাঞ্চ টাঞ্চ সেরে ওই বাজবে ঘড়ির কাঁটায় মোটামুটি 5:30। এই টাইমে কিন্তু গাছে জলটাও দিয়ে নিচ্ছি। গাছে জল যে এখন দিতে হবে না তাও নয়, আবার এত জল দিয়েও কিন্তু কুলিয়ে উঠতে পারছি না। মানে চেষ্টা করছি গাছগুলোকে সুন্দরভাবে যত্ন করা। তবে কি বলতো, ওই যে বললাম যে একটা প্রকৃতির জল হওয়া আর হচ্ছে আমাদের হাতে করে জল আর কি দেওয়া, ওই এক মগ এক বালতি করে দিয়ে দিয়ে কিন্তু কোনোভাবেই গাছগুলোকে ঠিকঠাকভাবে রাখা যায় না। তবুও চেষ্টা করছি দুই বেলা জল দেওয়ার। আর এই তো দেখতেই পাচ্ছ খাওয়া দাওয়া সারার পর ওই যে বাসনগুলো বের করা ছিল, তো মাসি বললেন যে আমিই ধুয়ে দিই। তো চলো দেখতেই পাচ্ছ এদিকে কিন্তু কাজ করতে করতে একেবারে একদম বিকাল থেকে সন্ধে গড়িয়ে আসছে। ঘড়ির কাঁটায় মোটামুটি সকাল থেকে সন্ধে একইভাবেই কিন্তু কাজের মধ্য দিয়ে পার করে আজকের ভিডিওটাও শেষ করছি। দেখা করছি নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো।